একটা কম্পিটিশনে ছিল সাড়ে উনিশ বিশ, Shakib Khan ছিল বিশ, ও ছিল সাড়ে উনিশ, কাছাকাছি। ওই ছেলেটা একটা পর্যায়ে তারা এখন সবাই অভিনেতা বানায় ফেলাইতেছে। আমি বুঝি না, সে সুরঙ্গ ছবির নায়ক, টেলিভিশনের নাটকের নায়ক, সে অভিনেতা কীভাবে হয়? সে অবশ্যই হিরো, কিন্তু তাকে পলিসি পলিসি করে মাইনাস করে গেম করে তাকে আউট করে দিল। সিয়াম একটা মোটামুটি একটা জায়গায় ছিল, তারে যে ছবি দেখলাম মনে হয় একটা ভিলেনের রূপ দেখলাম আমি। ভবিষ্যতে মিশা সওদাগর ফেল করতে পারবে যদি ভিলেন ক্যারেক্টার করে সিয়াম। হিরো অলওয়েজ হিরোর মতো থাকতে হয়।
ইকবাল সাহেবের কথাবার্তা শুনে যা বুঝলাম, মনে হয় নিশুকে নিয়ে সিনেমা বানানোর প্ল্যান করছে। মানে কথাবার্তায় এমনটাই বোঝা গেল। তা না হলে নিশুর এত প্রশংসা, সিয়ামের এত প্রশংসা কিভাবে করলো? সে কিন্তু কিছুদিন আগেই বলছে নিশু একজন আর্টিস্ট, তাকে টাকা খরচ করে কেউ সিনেমা হলে গিয়ে দেখবে না। এখন সেই বলতাছে নিশু হিরো, নিশু নায়ক, নিশুকে সবাই চেনে। মানে নিশুকে নিয়ে হয়তোবা একটা সিনেমা বানানোর চিন্তা করছে, এমনটা হইতে পারে। তা না হলে জীবনেও নিশুর এত প্রশংসা করতো না। আর একটা কথা বললো যে সিয়াম, সিয়ামকে নাকি ভিলেন বানাই দিছে, সিয়ামকে নাকি Shakib Khan মাইনাস করে দিছে। আমি আসলে বুঝলাম না, সে এই ইকবাল সাহেব কখনো সিনেমা ইন্ডাস্ট্রির ভালো চায় না, কখনো চায় না যে সিনেমা আগাই যাক। সিয়ামরে একটা দুর্দান্ত ক্যারেক্টার দিছে, কি হয়েছে তাতে? সিয়াম কি মাইনাস হয়ে গেছে? সিয়াম কি ভিলেন হয়ে গেছে? শাকিব খানও তো প্রথমে দুই হাজার পাঁচ ছয় সালে এমন অনেক ক্যারেক্টার করছে, এমন অনেক ভিলেনের ক্যারেক্টার করছে। সেই Shakib Khan কি মেগাস্টার হয় নাই? সেই Shakib Khan কি সুপারস্টার হয় নাই? Shakib Khan কাউকে মাইনাস করে না। যদি Shakib Khan এর সাথে কেউ পাকনামি করে, কেউ টক্কর দিতে আসে, তাহলে সে অটোমেটিক মাইনাস হয়ে যায়, অটো আউট হয়ে যায়। Shakib Khan কাউকে আউট করে না। যদি Shakib Khan আউট করার খেলায় নামতো, তাহলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেই কয়জন নায়কই আছে একটা নায়কও থাকতো না, শুধু কোনো সিনেমাই হইতো না, শুধু Shakib Khan এর সিনেমাই হইতো। যদি Shakib Khan এই আউট করাকরির মধ্যে থাকতো। Shakib Khan শুধু নিজের কাজটা নিয়েই ভাবে, কে কি করলো কে কি বললো ওইসব কোনো দেখার বিষয় না। আফরান নিশো যদি কোনো ভুল করে থাকে, কোনো অন্যায় করে থাকে, তাহলে অটোমেটিক মাইনাস হয়ে যাবে। এখন আর ওইসব বিষয়ে যাইতে চাই না, যেহেতু আফরান নিশো সরি বলছে, তাহলে ওইসব সাবজেক্ট বাদ।
এই taandob সিনেমাতে Shakib Khan এর সাথে সিয়াম অভিনয় করছে, এটা মোটেও খারাপ কিছু না। আফরান নিশো লাস্টে একটা তার সিনেমার প্রচারণা করছে, এটাও খারাপ কিছু না। এই ইকবাল সাহেব ভালো চায় না, ভালো জিনিস দেখতে পারে না, সব সময় নেগেটিভভাবে দেখে, যে কোনো কিছু পজিটিভভাবে দেখতে পারে না। এই জন্য হচ্ছে তার সমস্যা, এই জন্যে তার কাছে এই বিষয়গুলা ভালো লাগতাছে না। taandob একটা দুর্দান্ত সিনেমা হয়েছে, যদিও সিনেমাটা বরবাদ এবং তুফানের মতো অতটা চলতাছে না, অতটা চলবো না মনে হয়। তারপরেও taandob একটা দুর্দান্ত সিনেমা। নেক্সট পার্ট আসবে, নেক্সট পার্টে আরো ভালো ভালো কাহিনী দেখাবে। এই প্রথম পার্টে যা দেখাইছে নেক্সট পার্টে আরো বেশি কাহিনী দেখাইবো, আরো ভালো কিছু দেখাইবো। কিন্তু এই সিনেমাটা তার কাছে ভাল লাগে নাই, সে উল্টাপাল্টা বলতাছে, টেলিফিল্ম এই সেই নানান কিছু বলতাছে। Shakib Khan করবো টেলিফিল্ম, Shakib Khan এর কাছে যেটা ভালো লাগবো সেটাই করব। Shakib Khan নায়ক, কোনো আর্টিস্ট বা অভিনেতা না। Shakib Khan একজন মেগাস্টার, Shakib Khan একজন নায়ক। Shakib Khan যা করে বুঝাই করে, যা করে যাই না শুনাই করে। taandob সিনেমা চলতাছে, চলবো, কোনো উল্টাপাল্টা কিছু কেউ বাধা দিতে পারবো না, চলবেই taandob, ইন্ডাস্ট্রি হিট হবেই। তো এই বিষয়ে আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে। আরেকটা কথা, যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।